বামফ্রন্টের শ্রমিক সংগঠনের পক্ষ থেকে সাত দফা দাবির ভিত্তিতে শীতলকুচি বিডিওকে স্মারকলিপি প্রদান। তাদের দাবিগুলো হলো, সরকারি সহায়ক মূল্যে কৃষকদের থেকে ধান কিনতে হবে। দ্বিতীয়ত, বর্ধিত বিদ্যুৎ প্রত্যাহার করতে হবে। তৃতীয়ত, বিদ্যালয়গুলিতে শিক্ষক নিয়োগ করে পঠন পাঠনের সুবন্দোবস্ত করতে হবে। চতুর্থত, সমস্ত গ্রামীণ স্বাস্থ্য কেন্দ্রগুলির উন্নতি সাধন করে পর্যাপ্ত চিকিৎসকের ব্যবস্থা করতে হবে। পঞ্চমত, বিএলআরও অফিসে দুর্নীতি ও দালাল চক্র অবিলম্বে বন্ধ করতে হবে। ষষ্ঠত, সন্দেশখালী সহ রাজ্য জুড়ে নারী নির্যাতন বন্ধ করে সুনিশ্চিত নিরাপত্তা দিতে হবে। সপ্তমত, খরায় ক্ষতিগ্রস্ত পাট চাষিদের ক্ষতিপূরণের সুব্যবস্থা করতে হবে। এই সাত দফা দাবির ভিত্তিতে সারা ভারত কৃষক সভা সহ C I T U, A I A W U, A I D W A Sitalkuchi বিডিওকে স্মারকলিপি প্রদান করলেন। এদিন শীতলকুচি বিডিও অফিস পার্শ্ববর্তী এলাকা থেকে মিছিল করে বিডিওকে স্মারকলিপি দেন। যদিও ডেপুটেশনের সময় সেখানে বিডিওকে পাওয়া যায়নি। বিডিও জানান, সমস্ত বিষয় খতিয়ে দেখে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে বিষয়টি ফরওয়ার্ড করা হবে।
কি প্রোগ্রাম এখানে?
আমাদের প্রোগ্রাম মূলত হচ্ছে শীতলকুচি চাষিরা ধান বিক্রি করতে পারছে না এবং ধানের দাম পড়ে গেছে। এই ধান অবিলম্বে সরকারকে কিনতে হবে এবং ধান যাতে অবাধে বিক্রি করতে পারে সরকারি দামে, রাজ্য সরকারকে ব্যবস্থা করতে হবে।
কয় দফা দাবির ভিত্তিতে আজকে ডেপুটেশন?
সাত দফা।
সাত দফা। মূল দাবিটা কি?
তারপরে বিদ্যুৎ বিদ্যুতের বর্ধিত মাসে এটা একটা আছে।
মূল দাবি কি?
তারপরে স্কুলগুলোতে কোনো শিক্ষক নেই, ছাত্র ভর্তির একটা ব্যাপার আছে আছে এটা হাসপাতালে কোনো ঔষধ নাই, কোনো ঔষধ নেই হাসপাতালে, তার কি হবে, এই বিষয়গুলো তো আছে। তারপরে যে পাট চাষিরা, পাট চাষিদের পাট নষ্ট হয়ে গেল, তাদের একটা আর্থিক ক্ষতি হলো, তাদের ক্ষতিপূরণের ব্যাপার আছে।
বিডিও কি বললো?
বিডিও নেই।
বিডিও নেই?
তা
ডেপুটেশন কি দেওয়া হলো?
হ্যাঁ, ডেপুটেশন দিল, বিডিও নেই।